আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কি কোনো হাজত রয়েছে? যেমন কারো টাকা পয়সার হাজত রয়েছে, কারো বিবাহের হাজত রয়েছে, কারো ধন সম্পদের হাজত রয়েছে, কারো চাকরি বাকরির হাজত রয়েছে। হাজত মানে হলো যে কোনো প্রয়োজন বা চাহিদা, চাই সেটা আর্থিক হাজত হোক অথবা অন্য কোনো হাজত হোক অথবা মানসিক হাজত, যে কোনো হাজতের জন্য এই ওজিফাটি করতে পারেন। তবে সে হাজতটি জায়েজ হতে হবে। মাত্র সাত দিন এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার যে কোনো হাজত পূরণ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং গভীর রাতে একা একা এই আমলটি করবেন। সর্বপ্রথম ওযু করে দুই রাকাত সালাতুল হাজত পড়ুন, অতঃপর সাতবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর তিনশত তেরো বার এই আয়াতটি পড়ুন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। শেষে আবার সাতবার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর আপনার যে হাজত রয়েছে, আপনার যে প্রয়োজন রয়েছে, আপনার যা আশা, সেটির জন্য আল্লাহর নিকট কেঁদে কেঁদে দোয়া করুন। সাত দিন লাগাতার এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার যে হাজত রয়েছে, আপনার যে প্রয়োজন রয়েছে, সে জায়েজ হাজত এবং আপনার জায়েজ প্রয়োজন সমূহ পূরণ হয়ে যাবে। ইয়া সালামু আল্লাহ তাআলার এমন একটি বরকতময় নাম, এটি পড়ার দ্বারা মানুষ সর্বপ্রকার বিপদ আপদ, সর্বপ্রকার মুসিবত থেকে স্থায়ীভাবে মুক্তি পায়। যে ব্যক্তি আল্লাহর এই নামটি অধিক পরিমাণে পড়বে, সে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজতে থাকবে। এটি হেফাজত এবং নিরাপত্তা লাভের আল্লাহর একটি গুণবাচক নাম।